প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি ক্লিয়ার। তবে রোববার সর্বদলীয় সভা আহ্বান করা হয়েছে, মানে সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে। এটি অবশ্যই একটা ইম্পর্টেন্ট এবং ধারণা অনেকে আমরা করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন। আবার অনেকের ধারণা যে তাকে যেতেই হবে। সারা দেশ জুড়ে একটা গুমোট পরিবেশ, তারপরেও সেনাবাহিনীর যে নিরাপত্তা ব্যবস্থা সেটি যেমন একদিকে খুব জোরদার করা হয়েছে, সে বিষয়ে আমি পরে বলছি। তার আগে প্রধান উপদেষ্টা তার পদ থেকে পদত্যাগ করছেন কিনা সেটি নিয়েও বেশ ধূম্রজালের সৃষ্টি হয়েছে। হয়তো অনেকেই ধরে নিচ্ছি আমরা যে তিনি সহজে পদত্যাগ করবেন না, তারপরেও উপদেষ্টাদের মধ্য থেকে যে বক্তব্য আমরা পাচ্ছি তা নিয়ে বেশ রহস্যের সৃষ্টি হয়েছে। শনিবার একনেক বৈঠক পরে, একনেকের বৈঠকের পরে উপদেষ্টাদের যে রুদ্ধদ্বার বৈঠক ছিল সেখানে উনিশ জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে যে বৈঠকে প্রধান উপদেষ্টা পদত্যাগ সম্পর্কে কিছু কোনো কথাবার্তা হয়েছে কিনা। তিনি যে কথাগুলো বললেন সেগুলো একটু ডিপ্লোম্যাটিক, যদিও বলেছেন যে না, তিনি যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, অর্থাৎ প্রধান উপদেষ্টা এমন কোনো কথা বলেননি যে তিনি চলে যাবেন, তিনি অবশ্যই থাকছেন। আমাদের উপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না। আমরা যে কাজ করছি এবং এসব কাজ করতে গিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, আমরা সবাই প্রতিবন্ধকতা চিহ্নিত করছি। এই হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের কথা। এবং অন্যান্য যে উপদেষ্টা তারাও যে কথাগুলো বললেন বা মুখে কেউ কেউ কুলু পেটে আছেন, সেখান থেকেও রহস্যের সৃষ্টি হচ্ছে, ঘনীভূত হচ্ছে। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ কিন্তু স্পষ্ট করে বললেন না যে কোনো আলোচনা হয়েছে কিনা, শুধু বললেন তিনি বলেননি যে তিনি ছেড়ে যাবেন। বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বেশ কর্তৃত্ব দেখানো যে ব্যক্তি, তিনি তার কাছেও প্রশ্ন ছিল যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কিনা। তিনি বলছেন যে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি উপদেষ্টা পরিষদের বৈঠকে। কি নিয়ে আলোচনা হয়েছে? সংস্কার নিয়ে কথা হয়েছে এবং কে কোন বিষয়ে কোথায় কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে। এই যে একটু আগে আমি বলছিলাম বেশ কর্তৃত্বের অধিকারী উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, তার হাবভাব গত নয় মাসে আমরা যা দেখেছি, কখনো কখনো মনে হয়েছে যে তিনিই গভর্নমেন্ট লিড করছেন। যাই হোক, তিনি বলেছেন, তার মুখ থেকে বেরিয়েছে যে কে কোথায় কোন কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে। উপদেষ্টা আলী ইমাম মজুমদার তিনি মুখে কুলুপ পেটেছিলেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে। তিনি বলেছেন যে আমি কিছু বলতে পারছি না।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তাদের কাছেও জিজ্ঞাসা করা হয়েছিল প্রধান উপদেষ্টা তার পদত্যাগ করা বা না করা নিয়ে কিছু বলেছেন কিনা, অথবা উপদেষ্টা পরিষদে কোনো আলোচনা হয়েছে কিনা। আলী ইমাম মজুমদার তো তাও তো একটা লাইন উল্লেখ করেছেন যে আমি কিছু বলতে পারছি না, আর তারা দুজন কোনো কথাই বের করেননি। এখন বৈঠকে উপদেষ্টাদের বাইরে আর কাউকে রাখা হয়নি। একনেক বৈঠক ছিল, সেখানে যারা সচিব পর্যায়ে যারা ছিলেন, মন্ত্রিপরিষদ সচিব, পরিকল্পনা সচিব এবং সরকারি অন্যান্য কর্মকর্তা, তারা সবাই যখন একে একে বেরিয়ে গেলেন তখন রুদ্ধদ্বার বৈঠকটি অনুষ্ঠিত হলো। এদিকে বিকাল পাঁচটার পরে একটি বিবৃতি দেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। এই প্রথম এক্সাম্পল সৃষ্টি করা হলো সম্ভবত গত সাড়ে নয় মাসে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি। এর আগে আমরা কি দেখেছি, প্রেস উইং থেকে বিবৃতি প্রধান উপদেষ্টার। কখনো কখনো প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন করে আসছেন, করেছেন মিস্টার শফিকুল আলম, প্রধান উপদেষ্টা প্রেস সচিব। তো যা হোক, এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি এসেছে। সেই বিবৃতিতে কি বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত যে তিন প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার এবং বিচার, মানে আওয়ামী লীগের বিচার, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানান ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করা হয়েছে, জনমনে সংশয় সন্দেহ সৃষ্টি করা হয়েছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। দেশকে স্থিতিশীল রাখতে এই যে তিন প্রধান বিষয়, নির্বাচন, সংস্কার এবং বিচার, এগুলো এগিয়ে নিতে এবং স্বৈরাচারের আগমন চিরদেশ চিরদিনের জন্য দেশে ঠেকাতে সরকারের অবস্থান স্পষ্ট করা হয়েছে, এই ইত্যাদি ইত্যাদি বিবৃতিতে জানানো হয়েছে। তবে রোববারের বৈঠকটি নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ। যদি এই বৈঠকের মাধ্যমে যেটি আশা করা হচ্ছে অধিকাংশ রাজনৈতিক দল, যে ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে, বা তারিখ ঘোষণা না করলেও নির্বাচনকে ডিসেম্বরকে সামনে রেখে একটা রোড ম্যাপ হয়তো আসবে, সেটি ধারণা অনেকেরই স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে অনেক কিছু যে ঠান্ডা হয়ে এসেছে, অনেকের মাতবাড়ি, অনেকের হুঙ্কার হুঁশিয়ার, যে এক ধরনের মবতন্ত্র কোনো কোনো গোষ্ঠীর মধ্যে দেখা যাচ্ছিল, সেটিও ঠান্ডা হয়ে এসেছে। এবং সেনাবাহিনী, প্রথমে যেটা বলছিলাম, সারা দেশে তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে, গুরুত্বপূর্ণ যে স্থাপনা সেখানে তাদের টহল জোরদার করেছে। এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর আগে একটি বিবৃতিতে বলেছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী দেশের গর্ব এবং আস্থার প্রতীক, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমরা সর্বদা প্রস্তুত। এবং গত একুশ তারিখে অফিসিয়াল অ্যাড্রেসে তিনি যে কথা বলেছিলেন যে সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে, লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে, এগুলো তো অনেক কারণ ছিল।
আমরা সবসময় বলে আসছি সেনাবাহিনী সম্ভবত অনেক বেশি ধৈর্যের পরিচয় দিচ্ছে, সেই ধৈর্য আর সেনাবাহিনী রাখতে চায় না। এবং হঠাৎ করে সারা দেশে যে সেনাবাহিনীর জোরদার উপস্থিতি, তাতে করে অনেকে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট তাতে অনেকে অন্য কোনো কিছু মিন করছেন। তবে সেনাবাহিনী থেকে আবার এটুকুও বলা হয়েছে যে সারা দেশে যে সেনা সদস্যদের উপস্থিতি, এতে করে কারোর আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে মানুষের মন বলে তো কথা, নানান ধরনের রাজনৈতিক হিসাব নিকাশ, নানান ধরনের গুঞ্জন। তবে আপাতত আমাদের মনে হয় না, আপাতত সেনাবাহিনী নিশ্চয় ওই যে যাচ্ছে যা মানুষ ভাবছে সেরকম কিছু না। সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোন ভূমিকা অবতীর্ণ হবেন সেটি দেখার বিষয়। তিনি যেই ভূমিকাটা এতদিন পালন করে এসেছেন চরম পক্ষপাতমূলক, সেখান থেকে বেরিয়ে আসতে পারেন কিনা, তার উপরে রাজনৈতিক দলগুলো আস্থা রাখতে পারেন কিনা, অথবা অনেকে এও বলছেন যে তিনি যদি থাকেনও নির্বাচন সুষ্ঠু হবে না। খুব স্বাভাবিক কথা। গত সাড়ে নয় মাসের যা কিছু আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে, তাদের উপর আস্থা রাখার ন্যূনতম কোনো জায়গা নেই। এবং বিশেষ একটি দলকে, জাতীয় নাগরিক পার্টি, তাদের সব কিছুতে যে কর্তৃত্ববাদ এবং তাদের দ্বারা সরকার যেভাবে নিয়ন্ত্রিত হয়েছে, তাতে খুব এখনো পর্যন্ত স্পষ্ট করে বলা যায় নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে হলে সেটা আদৌ সুষ্ঠু হবে কিনা, যতই তিনি প্রতিশ্রুতি দিক, এটা প্রশ্নের বাইরে থেকে কোনো কিছু করা সম্ভব হবে কিনা সেটিও অনেকের উদ্বেগের বিষয়।
প্রধান উপদেষ্টা যখন বিএনপি, জামাত এবং সর্বশেষ যুক্ত হওয়া এনসিপির সঙ্গে বৈঠকের কার্যক্রম চালাচ্ছেন, তখন দিনের বেলায় অনেক কিছুই ঘটেছে। উপদেষ্টা পরিষদ মিটিং করেছে এবং সবথেকে দৃশ্যমান যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে সেনাবাহিনীর ভারী ভারী যানবাহন ব্যাপক হারে রাজধানীর বিভিন্ন রাস্তায় দেখা গেছে। সেনাবাহিনীর ব্যাপক টহল জনমনে নতুন করে প্রশ্ন জাগিয়েছে কি হতে চলেছে। উত্তেজনা আরও বাড়ছে। উত্তেজনা যখন বাড়ছে তখন সরকারের পক্ষ থেকে আগামীকালকে সর্বদলীয় বৈঠকও ডাকা হয়েছে। ঘটনা যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা থেকে উত্তরণের পথ কি খুঁজে পাওয়া যাচ্ছে আদৌ? এদিকে উপদেষ্টা পরিষদ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। সেই বিবৃতিটাও খুব একটা যে সমঝোতার ইঙ্গিত দেয় সেটা বলা যাবে না, বরং সেই বিবৃতিটাও কাউকে কাউকে আক্রমণ করার মতো বিবৃতি হয়েছে বলেও অনেকে মনে করছেন। প্রধান উপদেষ্টা যখন বিএনপি, জামাত, এনসিপির সঙ্গে বৈঠক করছেন, বিএনপির ডক্টর খন্দকার মোশাররফের নেতৃত্বে ডক্টর মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ, এই চারজনের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন।
সেই বৈঠকের পরে জামাত বৈঠক করবে, এরপরে এনসিপি বৈঠক করবে। এরকম বৈঠকের ব্যাপার যখন আমরা দেখছি তখন সরকার থেকে জানা গেছে যে আগামীকালকে তারা সর্বদলীয় বৈঠক করবে। এর আগে জামাতের আহ্বান ছিল যে সর্বদলীয় বৈঠক ডাকার, সেই আহ্বানে সাড়া দিয়েই বোধহয় সরকার সর্বদলীয় বৈঠকের দিকে যাচ্ছে আগামীকালকে যেটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজকের বৈঠক থেকে সম্ভবত তেমন একটা আশানুরূপ কিছু দেখছে না সরকার, সেই কারণে সর্বদলীয় বৈঠকের দিকে যাচ্ছে। কিন্তু রাজধানীতে আমরা ব্যাপক সেনা টহল দেখেছি এবং সেনাবাহিনীর ভারী ভারী যানবাহন রাজধানীতে দেখা গেছে। এর আগে সাধারণত পাঁচ আগস্টের ওই দুই তিন দিনের সিচুয়েশন ছাড়া, দুই তিন চার পাঁচ এই তিন চার দিনের সিচুয়েশন ছাড়া সেনাবাহিনীর কোনো ভারী সাজোয়া যান রাজধানীতে ওপেন দেখা যায়নি। আজকে সেটা দেখা গেছে, ভারী ভারী যানবাহন নিয়ে সেনাবাহিনী রাজধানীর বিভিন্ন এলাকায় টহল দিয়েছে। সেনাবাহিনীর টহল ব্যাপক হারে বেড়েছে। সেখানেই প্রশ্ন তৈরি হয়েছে, সেনাবাহিনীর হঠাৎ করে ভারী ভারী যানবাহন নিয়ে টহল বাড়ানোর কারণ কি? পেছনে কি কোনো কারণ রয়েছে? পরিস্থিতি কি আরও গুমোট হতে চলেছে? পরিস্থিতি কি খারাপের দিকে যাচ্ছে? এদিকে সেনাবাহিনী নিয়ে এর আগে বাজে মন্তব্য করা এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ, তিনি আবারও বাজে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সেনা প্রধানকে উদ্দেশ্য করে বলেছেন যে উনি কে, উনি কথা বলার কে, সরকারের বিরুদ্ধে কথা বলার উনি কে, উনি মানে রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন, এরকম অনেক কথা বলেছেন। বলেছেন পাবলিক প্লেসে সরকারের বিরুদ্ধে কথা উনি বলতে পারেন না। কিন্তু সেনাবাহিনীর দরবার হল, যেটা সেনাবাহিনীর ইন্টারনাল মিটিং, সেখানে দেশের আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি আলোচনা করা কি পাবলিক প্লেসে কথা বলা, সেই প্রশ্নও কিন্তু এসে যাচ্ছে। সেনাবাহিনীর এই টহল যখন প্রশ্ন জাগিয়েছে, তখন গভর্নমেন্টের পক্ষ থেকে একটা বিবৃতি, আজকে একনেকের বৈঠক হয়েছে, সেই বৈঠক থেকে একটা বিবৃতি দেয়া হয়েছে। সেই বিবৃতি পুরোটা পড়ছি না, সেই বিবৃতিটা খুব একটা যে সমঝোতামূলক বিবৃতি সেটা বলা হয়নি। সেখানে তারা বলার চেষ্টা করেছে যে মূলত তিনটি কাজের জন্য তারা এসেছে, সংস্কার, বিচার, নির্বাচন। এই তিনটি কাজ যদি করতে না দেয়া হয় তাহলে উপদেষ্টা পরিষদ অন্য কিছু ভাববে, জনগণকে সাথে নিয়ে বিকল্প কিছু ভাববে। অর্থাৎ জনগণকে উপদেষ্টা পরিষদ মনে করছে যে জনগণ তাদের পক্ষে রয়েছে, জনগণ সেনাবাহিনীর পক্ষে নেই। এই ভাবনা থেকেই হয়তো এই বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিটা শেষ করা হয়েছে এইভাবে: অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। তার মানে হচ্ছে উপদেষ্টা পরিষদ একেবারে ডিক্লেয়ার করে দিল যে তাদের পক্ষে জনগণ রয়েছে, জনগণকে সাথে নিয়ে এই পরিস্থিতির মোকাবেলা করবে। তাহলে কি বিএনপির পক্ষে জনগণ নেই? যে বিএনপিকে নিয়েই বিএনপি এবং আর্মিকে নিয়ে মূলত এই ধরনের জটিলতা তৈরি হয়েছে বলে গত দুই তিন দিন ধরে আলোচনা হচ্ছে। জনগণের যে সমর্থন, সেই সমর্থন কি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি নেই কিংবা বিএনপির প্রতি নেই? সমস্ত সমর্থন কি বর্তমান সরকারের প্রতি কিংবা এনসিপির প্রতি? সেই প্রশ্নটা সামনে এসে যাবে, কারণ সরকার সরাসরি বলছে জনগণকে সাথে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এখন দেখার বিষয় হচ্ছে জনগণ আদতে কাদের পক্ষে রয়েছে। জনগণ এনসিপি কিংবা এই সরকারের পক্ষে রয়েছে উদ্ভূত পরিস্থিতিতে, নাকি জনগণ বিএনপির ডাকে সাড়া দেবে, সেনাবাহিনীর দিকে সমর্থন দেবে? সেই প্রশ্নের সমাধান করার সমাধানের একটা ব্যাপার আবার তৈরি হলো। আমার মনে হয় যে এই বিবৃতিটাও অনেকটা হিংসাত্মক বিবৃতি। এরকম বিবৃতি না দিয়ে একটা সফট বিবৃতি দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা আরও সহজ হতো, কারণ এই বিবৃতিটা দিনের বেলায় হয়ে দিয়েছে। এই বিবৃতিতে স্পষ্ট একটা বিভাজনের রেখা তৈরি হয়েছে এবং সেই বিভাজনের রেখা নিয়ে নিশ্চিত করে বিএনপির সঙ্গে বৈঠকে আলোচনা হবে এই ব্যাপারটা নিয়েও। তাতে করে বিএনপির অবস্থান আরও বেশি কঠোর হতে পারে। যখন বিএনপি নমনীয় হবে কিংবা বিএনপিকে নমনীয় করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপার থাকবে, যখন বাংলাদেশ সেনাবাহিনীকে আস্থায় নিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রশ্ন আসবে, তখন এই ধরনের বিবৃতি খুব একটা যে ঐক্যের বন্ধন তৈরি করবে সেটা বোধহয় করবে না। সব কিছুর আড়ালে সেনাবাহিনীর আজকে এই যে টহল, সরকারের বিবৃতি, এই ব্যাপারগুলো জনমনে নতুন প্রশ্ন তৈরি করছে যে তাহলে কি সমস্যার সমাধান হচ্ছে না, সমস্যা কি আরো জটিলতা আকার ধারণ করছে? জনগণ তো সেটা চায় না, জনগণ চায় সমস্যার সমাধান হোক, দেশ ঠিকভাবে চলুক। দর্শক।